লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় একটি আপডেট দিলেন মুখ্যমন্ত্রী মমতা। তিনি কি বলেছেন প্রথমে লাইভ ভিডিওটি দেখুন।
এবার আমি আসবো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। আপনারা জানেন লক্ষ্মী ভান্ডার আমাদের একটা অমূল্য সম্পদ। মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল, বেঙ্গল এখন মডেল হয়ে গেছে। তাতে আমি প্রায় চব্বিশ হাজারের মতো লক্ষ্মী ভান্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপ টিল now. তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে। সেগুলো সব মিলিয়ে আমরা আগামী ডিসেম্বর মাসে, আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেবো টাকা, যারা বাকি আছেন পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে আরও নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো। টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবে এবং এরা যতদিন বেঁচে থাকবে আজীবন পেয়ে যাবেন। এর জন্য বছরে আমার প্রায় ছশো পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকার বেশি এক্সট্রা খরচ হবে। এবং আমরা গর্বের সাথে বলছি, অন্যান্য রাজ্যে অনেক ক্রাইটেরিয়া আছে, আমার রাজ্যে কোনো ক্রাইটেরিয়া নেই। এটা সবার জন্য, সব সাধারণ মানুষ পায়। একটা পরিবারে চারজন মহিলা থাকলেও পায়, এটা তাদের গর্ব। অন্যান্য জায়গায় এটা আছে, স্কুটার থাকলে পাবে না, সাইকেল থাকলে পাবে না, বা স্মার্টফোন থাকলে পাবে না, নানা রকম আছে। আমাদের কিন্তু এসব নেই, আমাদের সকলের জন্য। এটার জন্য আমি গর্ববোধ করি। এবং আমাদের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবরা সাড়ে বারোশো টাকা অলরেডি পায়, আর সাধারণরা পাঁচশো ছিল, ওটাকে হাজার করে দেওয়া হয়েছে বাড়িয়ে। যাই হোক, সরকারও চলবে, বছরের পর বছর আসবে, উন্নয়ন থেকে উন্নত থেকে উন্নত উত্তরণ সবার হবে। আমাদের মোট এখন লক্ষ্মীর ভান্ডার পাবেন সংখ্যাটা হচ্ছে দু কোটি একুশ লক্ষ। কিন্তু তাই নয়, ওই বিধবা ভাতা করে নতুন করে তাকে অ্যাপ্লাই করতে হবে না। যখনই ষাট বছর হয়ে যাবে অটোমেটিক্যালি সে সারা জীবন পাবে, মানে ওইটাই বিধবা ভাতা লক্ষ্মী ভান্ডারই চলে যাবে, বিধবা ভাতা বার্ধক্য ভাতা হিসেবে।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন মুখ্যমন্ত্রী মমতা বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হবে না, এই টাকা আপনি আজীবন পেতে থাকবেন। এছাড়া আগামী ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন অথবা যে সকল মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকছিল কিন্তু এখন বন্ধ হয়ে আছে এবং স্ট্যাটাস চেক করলে অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর দেখাচ্ছিল, আর নতুন করে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার করার জন্য অফিসে, ব্লক অফিসে অথবা দুয়ারে সরকার ক্যাম্পে কাগজ জমা করেছিলেন এবং অনেক দিন হয়ে গিয়েছে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, তাদের সবাইকে আগামী ডিসেম্বর মাসেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এবং আগামী ডিসেম্বর মাসেই ছয় লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা। এছাড়া যে সকল মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে পেতে ষাট বছর হয়ে যাবে, তারপর তাদের সেই লক্ষ্মীর ভাণ্ডারটি বৃদ্ধ ভাতা হয়ে যাবে, তাদেরকে আলাদা করে বৃদ্ধ ভাতার জন্য কাগজ জমা করতে হবে না। ষাট বছর পূর্ণ হলে আপনার লক্ষ্মীর ভাণ্ডার টাকা বন্ধ হয়ে যাবে এবং আপনি বিধবা ভাতার টাকা পেতে আরম্ভ করবেন।
এছাড়া নতুন করে তেতাল্লিশ হাজার নশো জন স্বামীহারা মহিলাকে বিধবা ভাতা দেওয়া হবে আগামী আগামী ডিসেম্বর মাস থেকে। তার ফলে বাংলার মোট কুড়ি লক্ষ পঁচাত্তর হাজার মহিলারা উপকৃত হবেন। তবে রাজ্য সরকারের বছরে প্রায় তিন হাজার কোটি টাকা ব্যয় হয়, এটা রাজকোষে বাড়তি চাপ। এইভাবে ডিসেম্বর থেকে উনিশ হাজার জন বিশেষভাবে সমক্ষণে আর্থিক সাহায্য করা হবে। মাঝে আর একটা মাস, তারপরে বছর শেষ। আর তার আগে সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডারে যুক্ত হচ্ছে আরও পাঁচ লক্ষ মহিলার নাম। আগামী ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে প্রকল্পের টাকা। তপশিলি জাতি উপজাতিভুক্তরা বারোশো টাকা এবং বাকিরা এক হাজার টাকা। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠক করে এই কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা। যার ফলে ডিসেম্বর মাস থেকে রাজ্যের দুই কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাবেন। সুতরাং রাজ্যের আরও পাঁচ লাখ সাত হাজার মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। এদিকে নবান্নে প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকার মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন আবেদন এসেছে, তাদের প্রকল্পে যুক্ত করা হয়েছে। সব মিলিয়ে সংখ্যায় পাঁচ লক্ষ সাত হাজার ডিসেম্বর মাস থেকেই তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। এই সহায়তা দিতে রাজ্য সরকারের বাড়তি খরচ হবে চুয়ান্ন হাজার কোটি টাকার বেশি। সুতরাং সব মিলিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মোট উপভোক্তা তালিকা গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে দুই কোটি একুশ লক্ষ। তার জন্য ছশো পঁয়ষট্টি কোটি কুড়ি লক্ষ টাকায় এই খাতে খরচ হবে রাজ্য সরকারের। অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এতদিন আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে। এবার থেকে সেটা বৃদ্ধি পেলে প্রায় পাঁচপান্ন হাজার কোটি টাকা। এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অন্য রাজ্যে অনেক ক্রাইটেরিয়া আছে, আমাদের রাজ্যে সেসব নেই। এই একটা পরিবারের চারজন মহিলা থাকলেও চারজনই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পাবে। রাজ্যের সব মেয়েরা এই প্রকল্পের সুবিধা পায়, এটাই আমাদের গর্ব। আমি তার জন্য গর্ববোধ করি। বাংলায় প্রথম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু চালু করেছিল, এখন বাংলা অন্য রাজ্যের কাছে মডেল হয়ে গিয়েছে। এছাড়া নতুন করে তেতাল্লিশ হাজার নশো জন স্বামীহারা মহিলাকে বিধবা ভাতা দেওয়া হবে আগামী ডিসেম্বর মাস থেকে। তার ফলে বাংলার মোট কুড়ি লক্ষ পঁচাত্তর হাজার মহিলা উপকৃত হবেন। তবে রাজ্য সরকারের বছরে প্রায় তিন হাজার কোটি টাকা ব্যয় হয়, এটা রাজকোষ বাড়তি চাপ। একইভাবে ডিসেম্বর মাস থেকে উনিশ হাজার জন বিশেষভাবে সমক্ষণে আর্থিক সাহায্য করা হবে। লক্ষ্মীর ভাণ্ডারের নির্দিষ্ট বয়সসীমা পেলেই সেই সব উপভোক্তাদের বার্ধক্য ভাতা প্রকল্পে যুক্ত করা হবে। তার জন্য আলাদা কোনো আবেদন করার দরকার নেই। এগুলির পাশাপাশি মুখ্যমন্ত্রীর বক্তব্য, রাজ্য সরকার নিজের টাকার বাড়ি তৈরি করে দিবে কুড়ি লক্ষ মানুষকে। আগামী পনেরো থেকে তিরিশ ডিসেম্বর তারিখের মধ্যে আবাস প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। আর বাকি থাকবে চব্বিশ লক্ষ উপভোক্তা, তাদেরও পরপর দেওয়া হবে এই কিস্তির টাকা। তো বন্ধুরা, ভিডিওটি আপনি বুঝতে পারলেন কি বলতে চেয়েছে মুখ্যমন্ত্রী মমতা। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।